গতকাল জনপ্রশাসন মন্ত্রণালয় সরকারি কর্মচারীদের যে সম্পদের হিসাব সেটি দাখিল করার জন্য একটি প্রেস বিজ্ঞপ্তি জারি করেছে। আজকে হয়তো বা বিস্তারিত চলে আসবে। সম্পত্তির বিবরণী দাখিল বলতে সরকারি কর্মচারীর নিজের কি কি আছে, তার পরিবারের কার কি আছে এবং কিভাবে অর্জিত হয়েছে, সমস্ত সম্পত্তির হিসাব দিতে হবে। তো এছাড়াও দেখা যাচ্ছে যে খুব সম্প্রতি অস্ত্র উদ্ধারের নামে কিন্তু আপনার পুলিশ সহ স্পেশাল ফোর্স মাঠে নামবে, তারা অস্ত্র উদ্ধার করবে এবং দেখা যাচ্ছে যে যাদের অবৈধ সম্পদ আছে সেগুলো ক্রোক করার জন্য সেনাবাহিনীও সামনে নামতে পারে, এমন মন্তব্য করেছেন উপদেষ্টা, স্বরাষ্ট্র উপদেষ্টা। তো দেখা যাচ্ছে যে দেশে এক ধরনের চিরুনি অভিযান চলবে, দুর্নীতি বিরোধী চিরুনি অভিযান। তো এতে হয়তো বা এর আগে আমরা দেখেছি যে ফখরুল সাহেবের আমলে বিভিন্ন জায়গায় গাড়ি ফেলে রেখেছে, টাকার বস্তা ফেলে রেখে গিয়েছে। তো এরকম অভিযান না চললেও তো হয়তো দেখা যাবে স্ট্রং একটু অভিযান সামনে সরকার পরিচালনা করবে। কারণ হচ্ছে এই যে বিপুল পরিমাণ সম্পত্তি, বিপুল পরিমাণ অর্থ এখনও আওয়ামী লীগের স্বৈরাচার সরকারের যে অনুসারী আছে, যারা লুটপাট করেছে দেশটাকে, তাদের কাছে কিন্তু সম্পদগুলো রয়ে গেছে। তো সেই সমস্ত সম্পদ আদায়ের ব্যবস্থা করতে হবে। সরকারি ফাঁকা কোষাগারকে পূর্ণ করতে হলে তাদের সম্পদ ক্রোক এবং বাজেয়াপ্তের মাধ্যমে কিন্তু করতে হবে। তো সেগুলো জনগণের সম্পত্তি, জনগণের অর্থ, জনগণের জানমাল। তো জনগণের মালগুলো তাদের কাছ থেকে আদায় করে সরকারি কোষাগার এনে সেগুলো জনকল্যাণে ব্যয় করতে হবে। তো এই জন্য সরকার প্রয়োজনীয় পদক্ষেপ অবশ্যই শীঘ্রই নেবে। সে সম্পর্কে ইঙ্গিত কিন্তু সরকার ইতিমধ্যে দিয়েছে। তো আপনার যদি এই সংক্রান্ত বা এই বিষয়ে কোনো মন্তব্য থাকে, তাহলে কিন্তু আপনি ভিডিওর কমেন্ট সেকশনে চাইলে কমেন্ট করতে পারেন। ধন্যবাদ।